আপনাদের দরকার নাই তো আছে আচ্ছা ইমানে মাহফিলে আসছেন আল্লাহর দোহাই কোরআন সামনে রাখছি কারা কারা সুদে টাকা লাগান হাত তোলেন এই সুদে যারা টাকা লাগান এখনই উঠে যাবেন সুদের ব্যাপারে পাঁচ বছর আজ করছি ওঠেন ওঠেন আপনি অলরেডি জাহান নামি আপনার হেদায়তের দরকার নেই ওঠেন যান এখানে শুনার পাপের বোঝা ভারী করার দরকার নাই আপনার মতো হতভাগা এই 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 মাহফিলে দরকার নাই সুৎখর দিয়ে ইমানের ইমানের নষ্ট করার দরকার নেই ওঠে বুড়া হয়ে ঝুনঝুনা হয়ে গেছে কবর টানতেছে হতভাগারা এখনো চরিত্র ঠিক হয় না দুনিয়া লাভ দেখে কবর দেখে না উঠছে আপনারা চিনেন না যে আপনার টাকা দিছে সুদে ওটা ধরেন খালি আসলে শুনতে হবে কেন হুজুর সুদের ব্যাপারে আলোচনা করেন এটা কি হিন্দু এটা বিশ্বাস মুসলিম পাড়া আপনার সুদ করান ওই বাজার ওই পাশে যান যান আমি প্রতিবার আসলে একবার ঘুরে আসি আপনি যান ওইখানে বাড়ি বানান ওদের সাথে যোগ দেন ওরা সুদকে সুন্নত মনে করে আপনিও সুন্নত মনে করে চালাই যান

আবার واسুন আপনার واسুন দরকার আছে আপনি হেদায়েত নে মারা একবার এবারে দ্বিতীয়বার বলা লাগবে কেন আপনি মুসলমান না শুদ্ধ কোর মুসলমান না শুদ্ধ কোর সরাসরি কুফরি করে ঠিক আল্লাহ কুফরের ব্যাপারে কি বলছে সুমাইলি তুর যাও না আমার কাছে তোর খবর আছে আরবি তোর খবর আছে তোর খবর আছে তাকান লোক দেখো হ টাকা কোন কাজে লাগে এগুলা দুনিয়া নর সরজে কয় দিন টাকা দিন উপর তলায় বাতি জলে নিস্তলাতে অন্ধকার কালকে ঘুম থেকে উঠছি কয় সার মহিলা মারা গেছে কবের কথা বলছি উত্তর দেয় না কেরে ভাই মনটা খুব খারাপ হয়ে গেল মৃত্যু তো কোনো সুখের খবর না শত্রু মরলেও সুখের খবর না কেউ কেউ মরলে মানুষ আলহামদুলিল্লাহ বলে ওটা রাগের ঠালায় বলে হ্যাঁ রাগের ঠালায় বলে না কিন্তু আমরা কি চাই এইভাবে নিষ্ঠুর করা মরণ মন গেল খারাপ হয়ে এমনি তো ঘুমাইলে কবর চলে আসে জুমার নামাজ পড়লাম নিজে জানাজা পড়ালাম নিজ হাতে কবরে রাখলাম কবের কথা বলছি আজকে এখানে আসবো বিদায়ের আগে দেখে আসছি মাজানি তুমি কেমন আছো কবর স্থানে গেলে মানুষ কেমনে হারাম কাজ করে এরা কবরস্থানে যায় না মনে হয় কবর কবরস্থানে যায় না কতগুলো কবর উপরে সাদ নাই বেশিভাগই এই সাদ নাই ভেঙে গেছে পাশেই করে স্থান কেমন আছে কেউ জানে না আর ফিরে আসবে না শেষ যে গেছে গেছে কুল্লু নাক সিন্দিমা কসাবাত লাদুল বন্ধু গালাগালি তো দিলাম আল্লাহ কি কয় আমি আল্লাহ কে দিন তোমরা যা করেছ শুধু তার দেব দেব তোমার কি বলে টাকাটা সুদের খাওয়ারটা সুদের দানেরটা সুদের এই গোস্ত যদি হারাম পয়সা দিয়া হয় আমার নবী বলে দিয়েছেন ওই শরীর জান্নাতে যাবে না তুমি আমারে গালি দিয়ে কি হবে বন্ধু নিজের খাসলাত পাল্টা নিজের খাসলাত পাল্টা কবর তোমায় ডাকছে মালু মাল কোন কাজে আসবে নে কোন কোনো কাজে আসবে না মাল আসবে না এত টাকা তুমি সংগ্রহ করছো করবা কি কেয়ামতের দিন যখন সত্তরটা ডান্ডা বেরি পড়ানো হবে তখন তার প্রশ্ন তখন তার আফসুস মা আগনানি মালিয়া এত টাকার মালিক ছিলাম গেল কই আমার তো মায়ের থেকে বাঁচাতে পারলো না তাইলে ওই হারামের দরকার আছে বউটা অসুস্থ হয়ে থাকবে সন্তানটা চরিত্রহীন হবে জেনা ঢুকবে জেনা সুদ এই পরিণতি লাভ কি আল্লাহর রস্তে আল্লাহর অস্থির এখান থেকে ফেরত আসতে হবে রাজি আছেন এই কথা আছেন হাত তোলে বলেন আল্লাহ তোমাকে সাক্ষী রেখে বিশ্বাস করা মসজিদের ময়দানে ওয়াদা করছি ওয়াদা করছি ওয়াদা করছি জীবনে জেনে শুনে বুঝে স্বেচ্ছায় কখনো সুদের সাথে সম্পর্ক রাখবো না আল্লাহ অতীতের ভুল মাফ করো নতুন তওবা কবুল কর আল্লাহ হারামের গুনাগুলো ক্ষমা করো নতুন জীবনে আয় রোজগারে বারাকাদাম আমিন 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 আতনাম যা বলার বলছি রেকর্ড হয়ে গেছে এখন যা করার কইলেন নেশা খাবি খা মারা যাবি যা প্যাকেটের লেখা আছে আপনি খাইবেন ক্যান্সার হাসপাতালে আপনি যাবেন আমার একটা মামা আছে ডাকার ক্যান্সার ডাক্তার অনেক বড় ডাক্তার ব্রিগেডিয়ার জেনারেল আমার মায়ের ভাই খালাতো ভাই রুগী তো তার কম না ওই বেশিরভাগ এই টানাটানি রুগী যাইয়ে নেব ঠিকানাও দিয়ে দেব লেখার পরে খাওয়া কমে না আরো বাড়ছে সরকার দাম আরো বাড়ায় ওরা আরো বেশি খায় তার মানে কি মরার জন্য রেডি কত দ্রুত মরা যায় কি এদের কি ওয়াশ করে কাজ হবে সবার সাথে হাত তুলছি বুঝো না অত আন্তরিকভাবে তুলি নেয় আপনি আন্তরিকভাবে তুলেন না কিন্তু আন্তরিকভাবে কাজ হয়ে গেছে আল্লাহ বোঝার তো আর একটু জোরে করুন আপনাদের সামনে আমি আয়াত তেলাওয়াত করেছি এই জাতীয় আয়াত কয়েক জায়গায় আছে তবে তেলাওয়াত করেছি কোরআন আল কারিমের উনচল্লিশ নম্বর সুরা কয় নম্বর সুরা তুয়া জুমার থেকে তেরো চোদ্দ ছোট্ট দুটি আয়াত সুরা জুমার হলো দলে দলে জনগণ দলে দলে জোর দিন হয় ইসলামী দলের পক্ষে না ইসলাম বিরোধী দলের পক্ষে কয়টা দল কথা কিন্তু ক্লিয়ার বুঝতে হবে পৃথিবীতে যে যে আন্দোলনই করেন গড়ে লাস্ট পর্যন্ত দল হয় কয়টা মনে করেন আওয়ামী লীগ যা চায় জাসদ যা চায় বাসদ যা চায় এরশাদ যা চায় এগুলো একটাও তো কোরআনের আইন চায় না ভাসুরও তো কোরআনের আইন চায় না ভাসুরের নাম নেব না কোরআনের আইন কথা কয় না কেন আচ্ছা

চলে বিভক্ত হবে মানুষ কে আমাদের ময়দানে এক দল যাবে জান্নাতে আর এক দল যাবে জাহান্নামে কয় দ সেই দুই দলের কথা এখানে বলেছেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামাসুমর আল্লাহু আকবার জাহান্নামে ধাক্কাইতে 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 নিয়ে যাবে সাগল যেমন টান দিলে যেতে চায় না পিছন থেকে দাগ খাই ওঠ পিঠান উপরে পিটায় তেমনি মুখের উপরে মারবে পাচার উপারে পিটাবে ইয়াত রিভু না উজু হাঁ হু বা হু ডান্ডাবেরির শরীরে পড়ানো আছে সাড়ে চারশো কিলোমিটার পথ এক একটা জাহান্নামের বডি চল্লিশ বছর যাবত আসমান থেকে জমিনে যদি একটা শিকল নিচের দিকে নামতে থাকে চল্লিশ বছর যাব একটা শিকল আসমান থেকে জমিনে নামতে থাকে শিকলটা যত ওজন হয় যত বড় হয় চল্লিশ বছর যাব একটা শিকল আসমান থেকে জমিনে নামার মতো যত বড় শিকল হবে ওইটা দিয়ে একজন জাহান্নামিকে বাধা হবে চিৎকার করে বলেন আল্লাহ নাম তো দাউ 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 করে জ্বলতে থাকবে জাহান্নামের আওয়াজ শত শত মাইল দূর থেকে টের পাওয়া যাবে জোরে বলেন আল্লাহ একবার जहन नमेरा आवाज जहन नम देख सती सती अकुल तुल्य भय আল্লাহ যখন হায়াত দিয়েছিল যদি হিসাবটা কইরা নিতাম যদি আল্লাহর হুকুমটা মানতাম যদি মাথায় কাপড়টা দিতাম যদি হারাম উপার্জন না করতাম যদি দিনের পথে চলতাম যদি কালে মার জন্য লড়তাম যদি রাসুরের আদর্শ মেনে নিতাম যদি দিন কায়েমের স্বপ্ন দেখতাম তাইলে তো আজকে জাহান নামে রাজাবে জ্বলতে হতো কথা বলেন হতো যাচ্ছেন তো দলে দলে জাহান্নামের দিকে ডাক কাচ্ছে ডাক কাচ্ছে ডাক কাচ্ছে ও শি কলী নতর ইলাল জান্নাতিদের ধাক্কাতে থাকবে ও যাবে না কারণ সিনের টিনের বাড়িতে একতলা বিল্ডিং আসছে মনে করছে এইটাই তো আমার এইটা হইলেই ভালো হয় গেছে পাঁচতলা বিল্ডিং এ কয় আরে না উঠছে এটা হইলে ভালো হয় গেছে বিশতলা বিল্ডিং বলে আরে আল্লাহ এইটা হইলে তার ভালো হয় দুনিয়ায় যারা ছিল আমলে ভালো খাটি অনেক কিছু দুনিয়ায় পায় নাই গিয়ে দেখছে প্রথম গেট জান্নাতের কইটা আমার এই জায়গায় থাকবো ফের তাকানা ওত ঘুমও না এইটা আমার কার দূর তো সামনে সুবহানাল্লাহ কা সুবহানাল্লাহ ওই সময় দক কাঁপে একটা দক কাছে শত্রুরে একটা দক কাছে বন্ধুরে সুবহানাল্লাহ কিন্তু ওরে ঢাকানোর আগে কি করে পারে আরে কি করে উঠো না আরে উঠতে দাও উঠো কিন্তু তোমার জন্য আওসলি ফাতিল জান্নাতুলিল মুত্তাকিনা গায়রা বাইক তুমি মোহাম্মদপুরের দিকে আগাইতে থাকো মোহাম্মদপুর তোমার দিকে আগাই আসতেছে মানে জান্নাতি জান্নাতিদের দিকে আগাবে আর জান্নাত তারে নেওয়ার জন্য আগে আসবে সুবহানাল্লাহ ওঠো রেই না তো তুমি আমার কিন্তু ফাঁকি দিবি হ্যাঁ

আমি জান্নাতি উভয়ের বাসিন্দাদের কোন কাজ এক হবে না নামাজ এক হবে না আল্লাহ আল্লাহ শেষ নামাজ শেষ দুই মিনিটের ভিতরে চার রেখা শেষ এক জায়গায় জানা যা দাঁড়াইছি আল্লাহ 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 এক মিনিট লাগে না শেষ আমি বললাম কি জানাজা যা পড়ছি না ফাইজলামি করছি আমার সাথে সবাইকে কি হইলো না পারছে ছানা পড়তে না পারছে দরিদ পড়তে না পারছে দোয়া মাসুরা পড়তে আসসালাম আলাইকুম এই পাশে শেষ না করি আর একবার মারছে জিজ্ঞেস করে নামাজ কি হয়েছে নাতিরে দিয়ে নামাজ সরবে নাতি এখন বালেকেই হয় না ও নামাজের কি বুঝছে নামাজের সময় গরু বেচার চিন্তা আর দোকানদারের চিন্তা বিনয় নাই খুশু নাই খুজু নাই ওর নামাজ আর জান্নাতির নামাজ এক হয় না জান্নাতি প্রেমে পাগল হয়ে গেছে মালিকের সাথে কথা বলতেছে সেজদা দিয়া বলতেছে তুমি কিন্তু অনেক পবিত্র তুমি কিন্তু অনেক বড় তুমি কিন্তু আসলেই বড় হৃদয় দিয়া পড়ে এক হবে না আল্লাহরে ড্যাক এক হবে না কোনো কিছু এক হবে না তাদের দলও এক না আন্দোলনও এক না যদি একবার বলেন মালিক বলতেছে জান্নাতে যেতে চাও চান্নি সান্না কি ও মিয়া ভাইরা জান্নাতে যেতে চান এ মানুষ ছয়জন আওয়াজ করতেছে বারোটা চান্নি জান্নাতে যেতে কি বলতেছে আল্লাহ মানে কোরান তো মানবেন নাকি علي شامي ان شاء الله اكبر نعوذ بالله فاحكم بينهم بما انزل الله ولا تتل <سؤال> من اغفلنا قلبه عن ذكرنا واتبع هواه জীবনের সকল ক্ষেত্রে আইন মানবেন কার দাবি কার আমরা কার জান্নাত কার কমন পড়ে গেছে মাল্লাম আল্লাহ তোমার এরপরে কি আল্লাহ তোমারটা মাল্লাম এরপরে কি এরপরে কি এটা কিন্তু এই দ্বিতীয়টা একটু জামে দ্বিতীয়টা একটু জামে জামেল ওদের মানবি না অনুসরণ করবি না নিষেধাজ্ঞা দিলেন কে না মানলে জাহান নাম কা বলে তুতিল ওদের অনুসরণ করা যাবে বলে তুতিলমন আগফাল্না অল্ভ হু বিক্রি না হত্যা মন মত আইন করে কোরানের আইন চায় না ইচ্ছা মত আইন করে কোরআনের আইন চলায় না তোরা তাদের মানবি না ঠিক কিনা কে বলছিল তেপান্ন বছরে ভোট দিয়েছেন কোরআনের আইনের পক্ষেই তো সংসদ তো কোরআন দিয়ে চলছে আল্লাহ যে ওদের ভোট দিবি না ওদের সাথে থাকবি না ওদের মানবি না ওদের মিটিং এ যাবি না ওদের মিছিলে যাবি না কি হবে দুলাভাই ও সাসা কথা শুনছেন নি জান্নাতে যাবেন মোটামুটি গামছা বাইন্ধে নামছেন হ্যাঁ ইসলামের বিপক্ষে স্লোগান দি আর শেখ হাসিনার হাতকে শক্তিশালী করুন ঠিক হইছে তো শক্তিশালী 13 বছর 16 বছর 41 পর্যন্ত স্বপ্ন আপনারা বাস্তবায়নের জন্য শপথ নিছেন সারিনায় নয় সারিনায় ঠিক লাখ লাখ আর শত শত হবে फांसी 11টা 100 হবে তাও রাজপথ রাষ্ট্রপথ নাই কোরআনের আইন চালাইছিল এখন উত্তর দেয় না কোরআনের বাইরে বলতেছি উদাহরণটা শেখ হাসিনা দিয়ে দিতেছি এই কারণে শেখ হাসিনার যে আদর্শ যুগে যুগে একই আদর্শ লালন করতে একটা গ্রুপ তারা কোনো দিন ইসলামের পক্ষে ছিল না সেটা ইব্রাহিম আলাহাল্লামরা যে আগুনে ফালাইছিল সে তো ইসলামের পক্ষে ছিল কথা কয় না মুসা আলাহাল্লামরা যারা মারছে নু আলাহিসাল্লাম রে যারা মারছে ঈসা আলাহিসাল্লাম রে যারা মারছে ইসলামের পক্ষে ছিল ওই একই তরিকা হেফাজতের রক্ত বলে দেয় ইসলাম পন্থী না হে শাপলা চত্বরে কি রক্ত দুইজনের গেছে এদেশে কত চোর ডাকাত আছে লম্পট আছে তাদেরকে সাইরা দেয় সাইদ হিসাবের ভাসি দেয় কি আরে বাবা কি পাওয়ার। এই পাওয়ারটা যদি কোরআনের পক্ষে দেখাইতেন সারা পৃথিবীর মানুষ মাথায় তুলে রাখতো আপনাদের তো ওই পথে বাড়ি তো ছিল ছিল না ছিল